হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। মা গো কেমন আছো বলো?
হুম, ওই মোটামুটি।
হাই বলে দাও অল্প ক্যামেরাতে, এমনি করে।
হাই হাই হাই, ভালো আছি, সুস্থ আছি।
আবারও মা এসে গেছে আমার ঘর। শুধু শুধু আসে না, একটু দরকারে এসছে। ছোট বোনের বাড়ি যাবে, ছোট বোনের শাশুড়ি মারা গেছে, এটা দিয়ে আমার মানে এই এই রুটটা সুবিধা হয় মায়ের, সেই জন্যে মা এসেছে আমার ঘর।
হুম, সুবিধা।
এখান থেকে যাবে ছোট বোনের বাড়ি। আর মা কি কি এনেছে চলো তোমাদেরকে একবার দেখাই।
যা দেখা।
আমি গুড়ের লাড্ডু খেতে খুব পছন্দ করি, সেই জন্যে মা আমার জন্যে গুড়ের লাড্ডু নিয়ে আসে। মানে গুড়ের লাড্ডু পছন্দ করি, পছন্দ গুড়ের লাড্ডু সবই করি, সব জায়গারই গুড়ের লাড্ডু, গুড়ের লাড্ডু হলেই আমার হয়। কিন্তু মানে এই আমাদের এইখানে গুড়ের লাড্ডু মোটামুটি হয়, অত ভালো না, খারাপও বলবো না ভালো না। কিন্তু আমাদের ওইখানের গুড়ের লাড্ডু, মানে ওই গুড়ের লাড্ডুর মধ্যে একটা সেই যখন খাবো তখন একটু মৌরি লাগবে মুখে, তারপরে ওই গুড়ের লাড্ডুর মধ্যে সে কর্পূরের গন্ধ, ওটা সচরাচর আমি এইখানের কোনো দোকানের মানে এইখানের কোনো গুড়ের লাড্ডু মানে টেস্টটা ওইটা পাইনি আমি। সেই জন্যে মা আমাদের এখানে আবার খুব সুন্দর বানায়। পাশে কাকুর দোকান আছে, ওই কাকুর দোকানে খুবই সুন্দর হয় গুড়ের লাড্ডু। দিয়ে মা বলে পর এনেছে আমার জন্যে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গুড়ের লাড্ডু, এগুলা এত দারুণ হয় খেতে, কি বলি। আর অনেকটা আছে, অনেকটা আছে, তার কারণও বলবো যে এত এনেছে কেন। এখানে আছে সল্টেড বাদাম, মানে ওই ভাজা বাদাম নুন টুন দিয়ে, এখানে একটু নিমকি আছে। আর এইখানে যেটা আছে সেটা আমি পারিনি বানাতে। আর এটা শুধু আমাদের, মানে এটা অনেকেই বানায় কিন্তু আমি পারিনি বানাইতে। আর মায়ের হাতের তৈরিটা, মানে এটা অনেক বতরের দরকার, মানে অনেক তাক বতরের দরকার এই গুড় পিঠা। অনেক সবাই আরসা বলে, কিন্তু আমরা ওই আমাদের ভাষাতে বলি গুড় পিঠা। গুড় পিঠা খেতে যা দারুণ হয়, একটা ভেঙে দেখায় ভিতরটা। এই যে গুড় দিয়ে গুঁড়ি দিয়ে তৈরি, আবার ঢেকি কুটা, মানে ঢেকিতে কুটে ভালো করে বতর করে গুঁড়িটাও করতে হয়, গুঁড়ি কুটাটাও একটা ব্যাপার থাকে, তারপরে পাকটা করাও একটা ব্যাপার থাকে, তারপরে এই পিঠাগুলো করা একটা ব্যাপার থাকে। মানে অনেক বতরের দরকার, অনেক ধৈর্যের দরকার, আর জানার দরকার। আমার দ্বারাই হয়নি, আমি সেই জন্য এগুলোর ধারে কাছে যাইনি, আমি করিনি। আর আমি জানি যে গেলেই খেতে পাবো, কিংবা মা এলেই বানাবে। আর এবারে তো মা এসে আমাদের দরকার পড়ে গেছে, মাকেই যেতে হবে বোনের বাড়ি, সেই জন্য মা যে কটা বেঁচেছিল নিয়ে এলো।
এই লাড্ডুটা আমাদের এখানকার, দেখো লাড্ডুর রং দেখেই বোঝা যাবে। আর এই লাড্ডুটা মা এনেছে, বাদাম দেয়া, মৌরি তৌরি দেয়া, আবার কর্পূরের ফ্লেভারও আসছে। এটা রংটা দেখে বোঝা যাচ্ছে, এটা রংটা দেখে বোঝা যাচ্ছে এটা মায়ের আনা, এটা আমাদের এখানকার কেনা। সেই জন্যে আমার জন্যে মা এগুলো নিয়ে এলো। আর নাহলে এখন মায়ের আশা ছিল নাই, মা আমরা যেতাম, আমি যেতাম, আমরা সবাই যাব, আমি তারপরে আমার আরও যে বোন আছে সবাই আমরা যাবো ভাইফোঁটাতে। ভাইফোঁটা তিন বছর আজ ভাইকে ফোঁটা দিইনি, সেই জন্যে এবছর ভাইফোঁটাতে যাবো। কালী পুজোতে যাবো না, কিন্তু ভাইফোঁটাতে যাবো ফোঁটা দিতে। তো এগুলো হয়তো তখনই পেতাম, মা রেখে দিত যত্ন করে যে মেয়েরা আসবে আমার খাবে। কিন্তু যেহেতু মানে একটা দুর্ঘটনাই বলছি, দুর্ঘটনা ঘটে গেছে, ছোটো বোনের শাশুড়ি মারা গেছে, তো সেই জন্যে আমার মাকে যেতেই হবে ঘাটে উঠাতে। সোমবার দিন হচ্ছে ঘাট। তো আর এই রুটটা বললাম না, এই রুটটা মানে এখান থেকে বোকারো, বোকারোতে হচ্ছে এখান থেকে ডাইরেক্ট ট্রেন আছে। আর মা তো একাই যাবে, আর মেজো বোনটা যাবে, যার বাড়ি গিয়েছিলাম সে যাবে। দিয়ে আর ভাই আমার এসেছিলো ছুটিতে, কিন্তু ভাই তো ভাই সে বাইরে কাজ করে, আর অত ছুটি ছাটা তো পাবে নাই। আর বোনের বাড়ি যদি ভাই যায়, ভাই গিয়েছিলো ঘাটের মানে সে হবিসি টবিসি ফল টল যেগুলো থাকে বাপের ঘর থেকে যেগুলো লাগে সেগুলো সব ভাই দিয়ে এসছে, আবার ভাই চলে গেছে। আর এবারে যদি ভাই ঘাটে কাজে ওইসবে আসে তাহলে তখন আর ভাই ফোঁটাতে ছুটি পাবে না, সেই জন্যে তখন তো আমরা যাব। সেই জন্যে ইয়ে করলাম, মাকে বললাম তুমিই যাও, এটা দিয়ে যাও, সুবিধা হবে, ট্রেনে যাবে, দু দু ঘন্টার মতো লাগবে, দু ঘন্টা পর মা পৌঁছে যাবে আরামসে, ট্রেনে যোগাযোগ আছে। আর মায়ের এখন তো বয়স হয়েছে, ব্যথা বেদনা, আর আমাদের ওইখান থেকে গেলে কি অনেক মানে দেরি হয়, অনেক বাসে যাও তারপরে ট্রেনে যাও, অসুবিধা হয়। আর এখান থেকে এখান থেকে টোটো করে স্টেশন যাবে, স্টেশনও সামনে, ট্রেন ধরে ডাইরেক্ট ট্রেন, আবার ওখানে নেমে পর একটু হাঁটা রাস্তা, তারপরে বোনের বাড়ি। দিয়ে এগুলো মা বলছে চলে যাবো, নিয়ে আবার আসবো চার পাঁচ দিন পর। তখন এখন তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে খারাপ হয়ে যাবে। নিয়ে মা বললো তাহলে তোর বাড়ি নিয়ে যাচ্ছি, বলে এত এত পেয়েছি, এগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয়ে মা আমাকে সব কিছু এনে দিল না। নাহলে মা আমরা যদি মা যদি না আসতো তাহলে মা এগুলো যত্ন করে ফ্রিজে রেখে দিত। গুড়ের লাড্ডুগুলো ফ্রিজে রাখলে ভালো থাকে। পিঠাগুলো এখন ফ্রিজে রেখে দিলে এমনিতে মানে বৃষ্টি পড়ছে বাইরে রাখলে ছেতা হয়ে যায়, কিন্তু মানে তাও ভালো করে কৌটোতে ভরে পরে রাখলে ভালো থাকে। তো মা এগুলো এনে দিয়েছে। আবার সবজি ছিল, এখন মা এক সপ্তাহ খেয়ে মানে এক সপ্তাহ পুরোপুরি কেন কিছু সবজি ছিল সেগুলো এনে দিয়েছে, নষ্ট হয়ে যাবে, তোর কাছে নিয়ে যেয়ে রান্না হয়ে যাবে। আজকে হচ্ছে শুক্রবার, শনি রবি সোমবারে মা চলে যাবে। তারপর ওদিকে আবার ঘাট শ্রাদ্ধ সব কিছু পার করে মা আবার এদিকে আর আসবে না, ওদিকে তখন আরও তো সবার যাবার আছে, নেমন্তন্ন করেছে, তখন মা তাদের সঙ্গে ঘর চলে যাবে। কেন কি তারপরে আমাদের আবার বার আছে, উপাস আছে, কালীর উপাস হয়। তারপরে তিন চার দিন ঘর বন্ধ হয়ে গেলে সেই ঘরটা কেমন একটা গুমোট গন্ধ করে। এখন তো আবার মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, সেই জন্য মা বললো যে তোরা যাবি, ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাবি, ঘর দুয়ার তো পরিষ্কার করতে হবে, তাই মা ওখান থেকে চলে যাবে। তারপর বার উপাস করবে, তারপরে তো আমরা যাবোই, ব্যাস।